আমরা এখন কোন যুগে আছি তা বলা বাহুল্য। আয়ামে জাহিলা জাহেলিয়ার যুগে বিভিন্ন বর্বরতা চলতো, ঠিক সেই নিষ্ঠুরতম একটা বর্বর যুগে মনে হচ্ছে আমরা বাস করছি। আমি এই মুহূর্তে আছি ময়মনসিংহের ত্রিশাল উপজেলার বৈলর নামাপাড়া হরমুজ সাহেবের বাড়িতে।
নাওপাড়া।
হরমুজ সাহেব তিনি কৃষির পাশাপাশি গবাদি পশু পালন করে তার এই সংসার পরিচালনা করেন। গত রাতে সন্ধ্যায় তার যে একটি গাভী আছে, সেই গাভীর যে জিহ্বাটি ছিল এটি দুর্বৃত্তরা রাতের অন্ধকারে কেটে ফেলেছে, কেটে বালতির মধ্যে রেখে দিয়েছিল। আসলে মানুষ কতটা পাশবিক হলে এই ধরনের কর্মকাণ্ড পরিচালনা। আমার পাশে হরমুজ ব্যাপারী আছেন। মানুষ যখন একটা পশু পালন করে তখন তাকে সে সন্তানের মতো লালন পালন করে। একটা সন্তানকে মানুষ যেইভাবে ঠিক ছোট থেকে বড় করে, পশু যারা পশু পালন করে তাদের মন অনেক উদার, তারা পশুকে ঠিক সন্তানের মতো করে স্নেহ ভালোবাসা দিয়ে পালন করে। এই যে গাভীটি আমার পাশে দেখেছেন আপনারা, এই গাভীটি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। পাঁচ মাসের অন্তঃসত্ত্বা একটা গাভীকে যেই মানুষ বা যে দুর্বৃত্তরা এই জিহ্বা কেটে ফেলতে পারে, এর থেকে নিকৃষ্টতম কাজ পৃথিবীতে আর দ্বিতীয়টি থাকতে পারে না। আমরা হরমুজ ব্যাপারী আমার পাশে দাঁড়িয়ে আছেন, তিনি ভারাক্রান্ত হৃদয়ে আমাদেরকে জানাচ্ছিলেন তার এই পাশবিক, তার কারোর সাথে শত্রুতা নেই, তবু এই অবলা প্রাণীর এই জিহ্বা কেটে ফেলেছে। আমরা তার কাছ থেকে একটু শুনবো। আচ্ছা হরমুজ সাহেব, আপনার আপনি মানে কিভাবে কখন দেখলেন যে আপনার গরুর এরকম?
আমি পাঁচটা করতে আমি গরুর পানি খাওয়াই থই আসারে নমাজ ফিরিয়া, তখন বইলের মুরগি মাগরিবের নামাজ পড়ছি, এশার নামাজ ফিরিয়া আমি এক দোকানে বসে ওয়াজ ছাড়ছি, ওয়াজ শুনতেছি।
আগে আসেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন এই বাড়ি থেকে খবর গেছে যে তোমার গায়ের জিব্বা গেছে। তখন আমি কইলাম যে ভাই আমি কি করাম। তখন একটা বেল আইলাম, দেখি বাড়ি রে না কোয়ালিটা বাসা রাখতে তখন এলো বানছে। পরে মোবাইল করলাম, ডাক্তার আইলো, ডাক্তার আইয়া এই করলো, হ্যাঁ জোড়া দিতে পারতো না। পরে আইয়া আমি বললাম তো বিষ বেদনার এই দিন আর পরীক্ষা করেন গাভীর নাই। পরে পরীক্ষা করলো, কত পাঁচ মাসের গাভীর। পরে আইয়া হ্যাঁ বিষ ব্যথার ইঞ্জেকশন করে থেকে গেলো। পরে আসছে বড় ডাক্তার আইসা সাজেশন দিছে, এখন স্যালাইন দিছে, এই চিকিৎসা চলতেছে। আমি দেখছি না ওনার সন্দেহ করার তার আমার
কারোর সাথে আপনার শত্রুতা আছে, কাউকে মনে হয় এটা ঘটিয়েছে?
না এরকম ধরনের আমি।
আচ্ছা, তিনি অনেক ভারাক্রান্ত মনে, তিনি আমাদের কথা বলতে পারতেছেন না। অত্যন্ত এই এরকম পাশবিক কাজ যারা করে তারা আসলে কতটা নির্মম, যেই মানে পশুর জিহ্বা কেটে ফেলছে সে মানুষ খুন করতে পারবো নির্দ্বিধায়। এই বিষয়টা ত্রিশালের যারা প্রশাসন রয়েছেন তারা অবশ্যই বিষয়টা খতিয়ে দেখবেন। খতিয়ে দেখে এই ধরনের অবলা প্রাণীর উপর যারা নির্মম পাশবিকতা চালিয়েছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবেন।
পাঁচ মাসের অন্তঃসত্ত্বা গাভীটি শুধু তার দেহে একটি প্রাণ নয়, সে তা সে আরেকটি অনাগত ভবিষ্যৎ তার শরীরে বয়ে বেড়াচ্ছিল। যারা এই পাশবিকতা ঘটিয়েছে, এই গরুর সেই ব্যথা, কাতরতা আর তার কাটা জিহ্বা আমাদেরকে প্রশ্ন ছুড়ে ছুড়ে দিচ্ছে যে মানবিকতা কি হারিয়ে গেছে? এর বিচার না হলে গরু যদি কথা বলতে পারতো নিশ্চয়ই সে তার বিচার চাইতো। আমরাও চাই এর দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
একটা নসরে মরে গেছে, মূর্তি আয়া দেখি এই ঘটনা। চিনা না কি কই আমার তো এটা আল্লাহর কাছে তো এটাই থয়ে দিছি যে আল্লাহ তুমি বিচারটা কইরে দেয়। পশুরে যে এরকম করার হয়েছে তারে আল্লাহ বিচারটা তুমি এই দুনিয়াতে দেখাই নি, আর কি করবো।
ঠিক আছে।
আসলে যারা করছে তারা খুবই নিকৃষ্ট মনের একজন মানুষ। তারা আজকে গরুর সাথে করছে, এতে মানুষের সাথে করতে পারে, তাদের আমরা এটা বিচার চাই।